ঝামেলা দেখলে আবার চলে যেতাম আর একটা ছবি তুলে গিয়ে ঘুমিয়ে পড়তাম। তো আজকে ৭১-এ সেই মুক্তিযুদ্ধ দালিলিক উত্তর দেওয়ার চেষ্টা করি, এইটা হচ্ছে এই মুহূর্তের মূল কাজ, এটাই হচ্ছে আন্দোলন। আন্দোলন, রাজপথের আন্দোলনের মধ্য দিয়ে বিজয় আসে, নিঃসন্দেহে বিজয় আসে, কিন্তু সেই বিজয়ের একটা অনুঘটক থাকতে হয়। বাংলাদেশে সেই অনুঘটক বর্তমানে অনুপস্থিত। আর ধারণ করাটা হলো সত্যিকার অর্থে হৃদয় থেকে ভালোবাসা। যেমন আপনার জিকির আজকার করতে অজু করা লাগে না, কিন্তু কোরআন তেলাওয়াত করতে হলে কিন্তু অবশ্যই অজু করতে হবে। সেটা আপনি টেলিফোনেই করেন, ওই স্মার্টফোনের মাধ্যমেই করেন, অথবা পবিত্র কোরআনে করিম হাতে নিয়েই করেন। তেমনিভাবে ধারণ করাটা হচ্ছে বিষয়। জিয়াউর রহমানের চরিত্রের যতগুলো গুণ ছিল তার একটাও যদি আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারি, সেদিন মনে করবো এই ধরনের আলোচনা সভা সফল হয়েছে। সেখানে কে থাকলো না থাকলো সেটা কোনো গুরুত্বপূর্ণ বিষয়। পালন করে হয় আদালত, না হয় করে আপনার সিভিল অফিসার যারা সচিবালয়ের, না হয় করে উত্তরপাড়ার আমাদের ভাইরা তারা, না হয় কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান। গত 15 বছরে অত্যন্ত সফলতার সাথে এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শেখ হাসিনা দলীয় প্রতিষ্ঠানে পরিণত করতে সক্ষম হয়েছেন। এই কারণে আন্দোলনের বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছেও কিন্তু আমাদেরকে আবার হোঁচট খেতে হয়। কারণটা বুঝতে হবে, কারণটা বোঝার চেষ্টা করা উচিত আমাদের সবার। রাষ্ট্র এবং সরকার তো দুটো আলাদা জিনিস। রাষ্ট্র হচ্ছে একটা চিরন্তন সত্তা, যেটা আমার পরবর্তী প্রজন্মের এবং আমার পূর্বের প্রজন্মের বহু চলে গেছে, এখন চলে যাবে, ভবিষ্যতেও চলে যাবে, কিন্তু এই রাষ্ট্রটা থাকবে। কিন্তু সরকার তো নির্ধারিত 5 বছরের জন্যে। আলোচনা অত্যন্ত চমৎকার হয়েছে, বিশেষ করে অধ্যাপক গোলাম হাফিজ কেনেডির প্রবন্ধটি আরও বিস্তারিতভাবে আমরা শুনতে পারলে ভালো লাগতো, অত্যন্ত তথ্য নির্ভর ছিল। আমি চেয়েছিলাম একটি পেপার প্রেজেন্ট কপি তার কাছ থেকে, সেটা পেলে আমি নিজেও একটু সমৃদ্ধ হওয়ার চেষ্টা করতাম। বিষয়টা দাঁড়িয়েছে যে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের উপরে যদি আক্রমণ না আসে তাহলে আমাদের অসন্তুষ্ট হওয়া উচিত, আক্রমণ আসলে সন্তুষ্ট হওয়া উচিত। সবাই বলতে পারেন যে আপনি উল্টো কথা কেন বলছেন ভারপ্রাপ্ত হয়েও। আর যেই গাছটা সবচেয়ে বড় সেই গাছটাতেই কিন্তু ঝড় বাতাস ছাড়লে ওই গাছটাই সবচেয়ে বেশি দোলে, দেখবেন। তো বিএনপি তো একটা ফলবান গাছ, ফল দিয়ে আসছে, ফল দিয়ে যাচ্ছে, ভবিষ্যতেও দেবে। এই গাছের উপরে যদি আক্রমণ না করে তাহলে আওয়ামী লীগকে মনে রাখবে কে? আওয়ামী লীগ নামে যে আরেকটা দল আছে সেটা মনে করবে কে? এই জন্য আমাদের সমালোচনা যত বেশি হবে আমরা যেন আনন্দিত হই এবং সেগুলোর তথ্যভিত্তিক উত্তর দেওয়ার চেষ্টা করি।
থাকে না, যেটার ভিকটিম আজকে সবচেয়ে বড় হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সঙ্গত কারণেই মৎস্যজীবী দলও তার শরিক বা অংশীদার। এর থেকে রক্ষা পেতে হলে ওই প্রতিষ্ঠানগুলোকে বিশুদ্ধতা আনায়নের জন্য যে কাজ জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন, সে আরাধ্য কাজগুলোকে সামনে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আমাদের জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হলো জিয়াউর রহমানকে শুধু স্মরণ নয়, শুধু স্মরণ করেই যেন থেমে না যাই, জিয়াউর রহমানকে যেন ধারণ করি। তাদেরকে ধন্যবাদ। যারা করেনি তারা আজকে থেকে ওয়াদা করি যে জিয়াউর রহমানের চরিত্রের যে ভালো গুণগুলো ছিল তার মধ্যে অন্তত একটাকে আমি ধারণ করি, করে ভবিষ্যতে এগিয়ে যাই, তাহলে ব্যতিক্রমী নেতৃত্ব বাংলাদেশ পাবে এবং সেই ব্যতিক্রমী নেতৃত্বের মধ্য দিয়েই বাংলাদেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।